একটা গাছ তার কাণ্ডে এক লক্ষ কুড়ি হাজার লিটার পর্যন্ত জল জমিয়ে রাখতে পারে। গ্রীষ্মের দাবদাহে যখন মাটি জলশূন্য হয়ে যায়, বৃষ্টির দেখা মেলে না, তখন কিন্তু এই গাছই গ্রামের সকল মানুষ সহ পশু পাখি জীবজন্তুদের জলের যোগান দেওয়ার ক্ষমতা রাখে। ভাবছেন এটাও কি সত্যি? হ্যাঁ, সত্যি। এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছ কিন্তু সেই গাছই। এর নাম বাওবাব। এই গাছের সম্বন্ধেই আজকে আপনাদের আমি কিছু বলবো। নমস্কার, Beautiful world চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই সুস্বাগতম। গাছ প্রকৃতির রক্ষা কবচ। অক্সিজেনের যোগান থেকে শুরু করে বৃষ্টিপাত, ভূমিক্ষয় রোধসহ আরও কতভাবেই প্রকৃতিকে বাঁচিয়ে রেখেছে গাছ। কিন্তু এমন গাছও আছে যে গাছ নিজেই একটা মস্ত জলাধার। এই গাছ তার কাণ্ডের মধ্যে জমিয়ে রাখতে পারে এক লক্ষ কুড়ি হাজার লিটার পর্যন্ত জল। শুনতে আশ্চর্য লাগলেও এটাই সত্যি। একটা সুইমিং পুল বা তার থেকেও বেশি জল ধারণের ক্ষমতা রাখে গাছটি। প্রখর গ্রীষ্মে যখন মাটি জলশূন্য হয়ে যায়, বৃষ্টির দেখা মেলে না, সেই সময় এই গাছ একটা গ্রামের সকল মানুষ সহ পশু পাখি জীবজন্তুদের জলের যোগান দেওয়ার ক্ষমতা রাখে। গাছটি অ্যাডানসোনিয়া গোত্রের, প্রচলিত নাম বাওবাব। মাদাগাস্কার ও আফ্রিকায় এর দেখা মেলে। শুষ্ক মরু অঞ্চলের এই উদ্ভিদটি প্রায় দুই হাজার বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। বিশাল কাণ্ডে হাজার বলিরেখা, শান্ত গাম্ভীর্য নিয়ে মরু অঞ্চলে দাঁড়িয়ে থাকা বাওবাবকে দেখে বোঝা যায় না যে তার অভ্যন্তরে রয়েছে অগাধ জলরাশি। আসলে বাওবাবের কাঠ অনেকটা স্পঞ্জের মতো, যা বৃষ্টির মরশুমে জলকে শোষণ করে ছাল ও কাণ্ডের মধ্যে জমিয়ে রাখে। গ্রীষ্মকালে এই জলকে ব্যবহার করেই বেঁচে থাকে বাওবাব। তবে তার এই বেঁচে থাকা শুধু নিজের জন্য নয়, তার কাণ্ডে ছিদ্র করে জল পান করে মানুষ ও পশু পাখি। বাওবাবের আকৃতি বেশ অদ্ভুত। মাটি থেকে কাণ্ডটি সোজা উপরের দিকে উঠে গিয়েছে, একেবারে মাথায় কিছু ডালপালা আর পাতা। হঠাৎ করে দেখলে মনে হয় গোড়া থেকে গাছটিকে উপড়ে নিয়ে মাটিতে পুঁতে ফেলা হয়েছে এবং উপরের দিকে ছড়িয়ে আছে তার শিকড় বাকড়। প্রায় পঁচাত্তর ফুট লম্বা গাছটি বছরের প্রায় নয় মাসই থাকে পত্রহীন। এর ফল সুপার ফ্রুট। পশ্চিমী দেশগুলোতে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম সমৃদ্ধ পুষ্টিকর বাওবাব ফলের পাউডার বিক্রি হয় চড়া দামে। মরু অঞ্চলের মানুষজন এই গাছের ফল খান। এর পাতা থেকে বিশেষ এক ধরনের চাটনি তৈরি করেন। এছাড়াও এই গাছের পাতা থেকে বিভিন্ন ধরনের ওষুধও তৈরি করা হয়। গাছের গুঁড়িটি এতই বিশাল যে এর ভেতরে মানুষ ঘরের মতোই বসবাস করতে পারে। মরু ঝড়ের প্রকোপ থেকে বাঁচতে বাওবাবের কাণ্ডের গর্তেই আশ্রয় নেয় স্থানীয় অধিবাসীরা। গাছের ছাল থেকে তৈরি হয় দড়ি, কাপড়, নৌকা। এক কথায় বাওবাব হলো ট্রি অফ লাইফ। কিন্তু দুঃখের বিষয়, এই ট্রি অফ লাইফ এর জীবনই আজ বিপন্ন। প্রকৃতির পরিবর্তন, অস্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধির কারণে অনেক অঞ্চলেই বেশ কিছু বাওবাব গাছের মৃত্যু ঘটেছে।
আচ্ছা, এবার আমি এই গাছটা সম্বন্ধে কিছু বলবো। এই গাছটা কেউ চেনেন নাকি? আমরা জানি যে গাছ বৃষ্টি আনতে সাহায্য করে। এই গাছ কিন্তু নিজে নিজেই বৃষ্টি নামায়। প্রকৃতির আরও একটা বিস্ময়কর গাছ হলো এম্বাউবা গাছ। দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলের সেক্রোপিয়া গোত্রের এই গাছটির দৈর্ঘ্য প্রায় কুড়ি থেকে পঁচিশ মিটার। ফাঁপা কাণ্ড ও বিশাল হাতের মতো বিভক্ত পাতাগুলো গাছটিকে এক বিশেষ বৈচিত্র্য প্রদান করেছে। স্থানীয় মানুষদের কাছে গাছটি বৃষ্টির ডাক নামে পরিচিত। হ্যাঁ, এ কথা সত্যি যে গাছটি নিজেই বৃষ্টি নামায়। এক বিশেষ জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে এই বিস্ময়কর কাজটি সম্পন্ন হয়। এম্বাউবার শিকড় মাটির গভীর থেকে প্রচুর পরিমাণে জল শোষণ করে ও বিশাল পাতাগুলোর মাধ্যমে প্রচুর জলীয় বাষ্প বাতাসে ছড়িয়ে দেয়। বিজ্ঞানের ভাষায় এই প্রক্রিয়াকে বলা হয় প্রস্বেদন। এর ফলে বাতাসে আর্দ্রতার পরিমাণ এতটাই বেড়ে যায় যে সেই জলীয় বাষ্প থেকে মেঘ ঘনীভূত হয় ও বৃষ্টি নামে। যখন বৃষ্টিপাত হয় না, শুষ্ক প্রকৃতির বুকে এম্বাউবার বৃষ্টিপাত প্রাণের স্পর্শ নিয়ে আসে। এই গাছের ফাঁপা কাণ্ড পোকামাকড় ও পিঁপড়েদের আবাসস্থল। এভাবেই এম্বাউবা নীরবে প্রকৃতির ভারসাম্য রক্ষা করে চলেছে। আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। দেখবেন সব কিছুই ভালো হবে।